আসসালামু আলাইকুম সবাইকে। মঞ্চে উপবিষ্ট আমাদের নেতৃবর্গ, সামনে উপবিষ্ট আমাদের নেতাকর্মীরা যারা আছেন, প্রতিটা সংগঠন থেকে আগত নেতাকর্মী উপস্থিত হয়েছেন। শুধু তাই নয়, আমাদের আজকের এই অনুষ্ঠানের জন্য বাইরে অনেক কেই অপেক্ষা করছেন। আমাদের মুক্তিযোদ্ধা মাঠ অলমোস্ট ভরে গেছে। আমি তাদের মানে সবাই এখানে জায়গা হয়নি বলে তারা কেউ আসতে পারেন নাই। তাদের সকলকেই আমি বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, যার হাতে হাতে গড়া এই সংগঠন। আমরা সবাই একসাথে কিন্তু আজকে এই সেলিব্রেশনের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি আত্মার ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আমার বক্তব্য খুব গুছানো না, আমি কিন্তু আমি যা বলি, যেটা আমার ভেতরে থাকে, আমি সেই জিনিসটা আমি আপনাদেরকে শুধু বলতে বলে আমি শেষ করব, কারণ আসলে খুব বেশি সময় কিন্তু আমাদের নাই। ঘরটা অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট কোথায় যেতেছে, লাইট যাও। যাই হোক, আমি আপনাদেরকে খুব কম সময়ে, যেহেতু এখানে আমাদের আমরা সকলেই উপস্থিত হয়েছি এবং এই এই যে উপস্থিত হয়েছি একটু অল্প সময়ে সবাই এক জায়গায় হতে পেরেছি, এটা একটা মাত্র কারণ হচ্ছে আমরা বঙ্গবন্ধুর এই দলটিকে, বাংলাদেশ আওয়ামী লীগকে অনেক ভালোবাসি বলে। কারণ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা একটা জিনিস চেয়েছি যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটা হয়ে যাক।
যে যার মধ্যেই বিভেদ থাকুক, আমরা কিন্তু সবাই এখানে এক, তাই না? আমরা কিন্তু সবাই এক, সবাই এক জায়গায় হয়ে অন্তত এইটুকু এটুকুতে আমাদের ভালোবাসার কিন্তু কমতি ছিল না। এই এইটুকু জায়গায় আমরা কিন্তু সবাই এক। হয়তো নিজেদের ভেতরে কিছু মনোমালিন্য ছিল বা আছে, আমি আশা করি যে সেগুলো আমরা খুব দ্রুতই মিটিয়ে ফেলতে পারবো, কারণ বা এটা মিটিয়ে ফেলতে হবে আমাদের। কারণ আমাদের আমি চাই আপনারা যে নির্বাচনগুলোতে নৌকার পক্ষে হয়ে সবাই মিলেমিশে একত্রিতভাবে যেভাবে কাজ করেছেন, ঠিক তেমনি করে সামনের দিনগুলোতে আমাদেরকে আরো বেশি কাজ করতে হবে, কারণ এখনই আমাদের কাজের সময়। আর আরেকটি জিনিস আমি বলবো যে ওয়ার্কিং কমিটির মিটিংয়ে নিশ্চয়ই আমাদের দলীয় বিষয়গুলো আলোচনা হবে। আর যেহেতু আপনারা সবাই লাইভ করতে অভ্যস্ত হয়ে গেছেন, আমরা মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ অলরেডি পূরণ হয়ে গেছে, আমরা স্মার্ট বাংলাদেশে পা দিয়েছি, কাজ শুরু করেছি। আমি আপনাদেরকেও বলবো যে আপনারাও স্মার্ট হবেন। এই যে আমরা এখানে বসে নিজেদের দলকে দলের একজনকে বকছি, একজনকে এই করছি, এটা যাতে আমাদের না হয়। কারণ তাতে কি হয়, সারা বিশ্ব জানে যে এই জায়গায় এই ঘরটিতে যা হচ্ছে তা হচ্ছে আমাদের বিভেদের গল্প। আমি বিভেদের গল্প চাই না, আমরা ঐক্যবদ্ধের গল্প চাই। আমি চাই যে আমাদের দলটা একটি শক্ত অবস্থানে থাকুক। যে আমাদের দল যদি শক্ত না থাকে তাহলে আমাদের কিন্তু অস্তিত্ব নাই। যে কেউ এসে ধাক্কা দিবে, ঝড়ের মতো আমরা পড়ে যাব। তো আমি আপনাদেরকে বলবো যে এই ধাক্কাটা আমরা খেতেও চাই না, ধাক্কা নিতেও চাই না। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা সবাই সবাইকে একজন আরেকজনকে অন্তত শ্রদ্ধার সাথে কথা বলবো, শক্তিশালী করার জন্য কাজ করব, যেটা দুর্জয় আমাদেরকে একটু আগেই বলে গেছে। ও অনেক সুন্দর করে কথা বলে, ওর বক্তব্য অনেক সুন্দর। আমি ওইভাবে করে পারি না, কারণ ও রাজনৈতিকভাবে অনেক স্ট্রং বক্তব্য দিতে পারে এবং ও অনেক বই পড়ে, এটা আপনারা যারা জানেন। কিন্তু আমি খুব পড়াতে পড়াতে আমার অভ্যাসটা এরকম হয়ে গেছে, যত সহজে বোঝাতে পারা যায় আমার কাছে মনে হয় যে সে ততই ভালো। তা আমি অডিয়েন্সকে চেষ্টা করি, যখন বাচ্চাদের অনুষ্ঠান থাকি তখন বাচ্চাদের মতো করে কথা বলি যাতে তারা বুঝতে পারে, এবং আমরা যখন একসাথে হই তখনই তখন ওইভাবে করেই কথা বলি যাতে সবার বোধগম্য হয়। তা আমি আপনাদের কাছে এটুকুই অনুরোধ করবো যাতে আমরা সবাই এক থাকবো, এর বাইরে আমাদের কিন্তু আর কোনো কাজ নাই। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতটাকে শক্তিশালী করব।
ষড়যন্ত্র যেরকম নির্বাচনের আগে ছিল, এখনো আছে। বিদেশের থেকে আমরাও চাপ অনুভব করি, বুঝতে পারি তারা আমাদের দলটাকে সরিয়ে দিতে চায়। এই যে আজকেই একটা সকালবেলায় বিএনপির আজকে সমাবেশ ছিল, আপনারা দেখেছেন? আপনাকে কেউ আমরা একটা কাজ কি করেছি যে বিএনপিকে প্রতিহত করার জন্য আমরা কি রাস্তায় নেমেছিলাম? আমরা কিন্তু আজকে কেউ নামি নাই। কিন্তু আমরা আমরা যে আমরা যে ঢাকায় ছিলাম যারা, হয়তো আমি আমি অন্য অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, কিন্তু সবাই কিন্তু রাস্তায় ছিল, জনপথে ছিল। রাস্তায় থাকতে হবে। আওয়ামী লীগ তো ওই দলটাই যে জনগণকে সাথে নিয়ে সবসময় রাজপথে থেকে কাজ করেছে, জনগণের নিরাপত্তা। কারণ আমাদের যে বিরোধিতাকারী যতগুলো ষড়যন্ত্রকারী দল আছে, তারা আমাদেরকে ধাক্কা দেওয়ার জন্যই কিন্তু রাস্তায় নামে। তো আমাদের কি করতে হবে, আমাদের করণীয়টা কি? আমাদের এটাই করণীয়, তাদেরকে, জনগণকে যাতে আমরা আশ্বস্ত করতে পারি যে আমরা অন্তত আপনাদের পাশে আছি, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো এটা এটুকুই আমাদের দায়িত্ব ছিল। তো আমরা আসলে যেহেতু আমরা ঐক্যবদ্ধ না, আমরা আমাদের ওইরকমভাবে প্রিপারেশনও ছিল না। তা আমি মনে করি যে সামনের দিকে আরো আরো বিএনপি জামাতের আরো অনেক ওদের কার্যক্রম শুরু হচ্ছে, ওদের ওরা অনেক কাজ দিয়েছে, সমাবেশ দিয়েছে, এক টানা ওদের সমাবেশ দিয়েছে। আমরা যাতে সংগঠনটাকে শক্ত শক্তিশালী করে আমরা যাতে থাকি।